উদ্বোধন করেন। এরপর তিনি দমদম সেন্ট্রাল জেল মাঠে এক জনসভায় ভাষণ দেন। দমদম সেন্ট্রাল জেল মাঠে পরিবর্তন সংকল্প যাত্রা সভায় নিজের ভাষণে মোদী বলেন, তৃণমূল কংগ্রেস এবং india জোটের কিছু দল ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীদের তোষণ করছে। এর ফলে সীমান্তবর্তী অঞ্চলে ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে, কৃষকদের জমি ও আদিবাসীদের জমি দখল হচ্ছে। দেশ এটা সহ্য করবে না, অনুপ্রবেশকারীদের তাড়াতেই হবে, আর এজন্য তৃণমূলকেও বিদায় নিতে হবে। 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এমন সময় পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর এই সফরের বেশ রাজনৈতিক গুরুত্ব রয়েছে। দীর্ঘদিন যাবৎ শাসক দল বিজেপির পশ্চিমবঙ্গ বিধানসভা দখলের, ভোটের মাধ্যমে দখলের একটি প্রচেষ্টা অব্যাহত আছে। সেই প্রচেষ্টারই অংশ হিসেবে গতকাল শুক্রবার পশ্চিমবঙ্গে, বিশেষ করে কলকাতায় তিনি মেট্রো রেলের উদ্বোধন করেন এবং বেশ কিছু উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন, যেটি পরিমাণ প্রায় ৫,০০০ কোটির ওপরে। এবং সেই উদ্বোধন অনুষ্ঠানেরই একটি জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘদিন ধরে বিজেপি শিবিরে একটি কথা প্রচলিত আছে যে শুধুমাত্র ভোটের রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। এই অবৈধ অনুপ্রবেশকারীরা কোথা থেকে আসবে? নিশ্চয়ই পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশ, বাংলাদেশ থেকে যাবে বা বাংলাদেশ থেকে যায়। এই বাংলাদেশ থেকে যাওয়াদের ব্যাপারে ভারত সরকার নিদারুণ কড়া অবস্থা এই মুহূর্তে আছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে ভোটকে কেন্দ্র করে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের আর অ্যাকসেপ্ট করবে না এবং ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্য থেকে ধরপাকড় চলছে বাংলাদেশি অভিযোগে এবং অনেক মানুষকে ইতিমধ্যে বাংলাদেশে পুশব্যাকও করেছে ভারত। আবার পশ্চিমবঙ্গের স্বয়ং মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে বাংলাভাষী হবার অভিযোগে বাংলাভাষী হলেই তাকে বাংলাভাষী হিসেবে ট্রিট করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এমনটাও দেখা গেছে, যেমন বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রবেশ করানোর পরেও দেখা গেছে যে তারা ভারতীয়, তারা নিম্ন বর্ণের, নিম্ন আয়ের, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রবেশ করিয়ে দিয়েছে। এমনটা হয়েছে, কিন্তু বেশিরভাগই অনুপ্রবেশকারী, তাতে কোনো সন্দেহ নেই। ভারত এবং বাংলাদেশ যেহেতু সীমান্ত লাগোয়া দেশ, তাতে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের বিশেষ করে শ্রমিক শ্রেণী, পরিযায়ী শ্রমিক শ্রেণী ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে। এই কাজ করাকে বর্তমান সময়ে ভারত সরকার খুব ভালোভাবে নিচ্ছে না এবং বেশ কড়াকড়ি আরোপ করছে। ইতিমধ্যে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হচ্ছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো ঘটেছে যে বাংলা ভাষী, তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু বেশিরভাগই আসলে অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ইতিমধ্যে ফেরত পাঠিয়েছে, পাঠানো চলছে, চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এলেন এবং বার্তা দিলেন যে অনুপ্রবেশকারীদের আর গ্রহণ করা হবে না। এটা খুব স্বাভাবিক যে বাংলাদেশের তুলনায় ভারতে কাজের ক্ষেত্র অনেক বেশি। আমাদের শ্রমিক শ্রেণী বিশেষ করে ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে দীর্ঘদিন যাবৎ। এই বিষয়গুলো ভারত সরকার আসলে দেখেও বুঝেও না দেখার কিংবা না বোঝার ভান করে আসছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে এটা হয়তো খুব বেশি প্রভাব পড়বে বা প্রভাব পড়তে যাচ্ছে। বিশেষ করে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক এর পেছনে একটা বড় কারণ হতে পারে। বাংলাদেশে সন্ত্রাসী উত্থান, জঙ্গি উত্থান, এসব ব্যাপার কারণ হতে পারে। এসব কারণে অবাধে ভারতে বাংলাদেশিদের প্রবেশ, এটিকে ভারত সরকার খুব বেশি গুরুত্ব দিচ্ছে, প্রবেশ যাতে না করতে পারে এবং যারা সেখানে ঢুকে আছে।